নমস্কার বন্ধুরা, CHANNEL BENGALI YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। বন্ধুরা, অনেকেই আপনারা বারবার কমেন্ট করছেন যে দাদা সংগঠক শিক্ষকদের আপডেট দিন, তো আজকে সেই নিয়েই আপনাদের সামনে চলে এলাম। ইতিমধ্যেই অনেকের কাছেই যে ভিডিওটি আমার পৌঁছাচ্ছে, অনেকেই কমেন্ট করছেন যে দাদা আপনার যে ভয়েসটা সেটা ইংলিশে হয়ে যাচ্ছে, ইংরাজিতে হয়ে যাচ্ছে। দেখুন, এটা হতে পারে আপনার কোনো সেটিংসের প্রবলেম হচ্ছে, কারণ আমি দু একজনের মোবাইল থেকে শুনেছি, এমনটা কোনো সমস্যা নেই। এটা একটুখানি আপনারা সার্চ করে গিয়ে দেখুন, তাহলে প্রবলেমটা হয়তো সলভ হয়ে যাবে। কারণ ইংরাজিতে বলার মতো অত বিষয় আমার কাছে নেই, কারণ আমি বাংলারই ছেলে, বাংলাতেই বলা এতদিন ধরে এসেছি। এটা কই হতে পারে কোনো আপনার কোনো প্রবলেম হয়েছে, সে কারণের জন্য আপনার একটা সমস্যা হচ্ছে। যারা দেখছেন, আবারও বলছি, আমি বাংলাতেই বলছি, এরকম কোনো সমস্যা নেই যে আপনার কাছে ইংরাজিতে ড্রাফট হয়ে যাচ্ছে। হতে পারে এমনটা, দেখুন আপনার কাছে সেটিংসের কোনো প্রবলেম হয়েছে, যে কারণের জন্য সেটা ইংরাজিতে শোনা যাচ্ছে। যাক, এরকম কোনো খবর নেই। আর যে খবরটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, যা খবর পেলাম সেই নিয়ে আজকের ভিডিও। এবং বারবারই বলি, আপনারাও বিভিন্ন জায়গা থেকে খোঁজখবর নেবেন, কারণ প্রতিনিয়তই খবর আসতে থাকছে। প্রতিনিয়ত হয়তো ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না আমার পক্ষেও, কারণ যে খবরগুলো প্রতিনিয়ত পাই সেগুলোর সাথে বাস্তবের কোনো মিল থাকে না, আমার নিজের ব্যক্তিগতভাবে মনে হয় না, সেই কারণের জন্য আসা হয় না। দ্বিতীয়ত সময়েরও খুব অভাব রয়েছে। শুধুমাত্র যে সংগঠক শিক্ষক নিয়ে পড়ে আছি বা এমনটাও নয়, শুধুমাত্র খবরটা কালেক্ট করি, একটুখানি মানুষের সঙ্গে ফোন করে খবরটা নেওয়ার চেষ্টা করি এবং আপনাদের দেওয়ার চেষ্টা করি, কারণ বহু মানুষ অধীর আগ্রহে বসে রয়েছেন যে দাদা কি খবর দেন। তার পরিপ্রেক্ষিতে অনেকেই চ্যানেল বেঙ্গলিটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন এবং ভালোবাসা দিয়েছেন। তো যাই হোক, আমার কাছে যা খবর এই মুহূর্তে, আগামী সোমবার, অর্থাৎ আজ বৃহস্পতিবার হয়ে গেল, আগামী সোমবার মঙ্গলবার করে নাকি সমস্ত কাজকর্ম শুরু হয়ে যাবে, একদম ফাইনাল, এবং পুজোর আগের মধ্যেই সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। এবং আর একটা যে খবর গুরুত্বপূর্ণ পেলাম, সেটা হচ্ছে যে ডেট অফ বার্থ নিয়ে অনেকেই প্রশ্ন করছিলেন, সেটা ডেট অফ বার্থ প্রায় ninety plus date of birth যাদের রয়েছেন তারা হতে পারে বলে বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর পাচ্ছি। সবটাই কিন্তু ফোন ফোনের মাধ্যম দিয়ে বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর পাচ্ছি। তবে ভালো খবর আসতে চলেছে আগামী দিনগুলোতে, এটা বলাই বাহুল্য। এরকম বারবার খবর আসে, খুবই ভালো খবর আসে, কিন্তু সময় চলে যায়, মাস চলে যায়, দিন চলে যায়, কিন্তু কিছু হয় না। তবুও আমরা আশা ছাড়ি না, কারণ আমরা আশা নিয়েই বেঁচে আছি যে এ একদিন হবেই হবে। সেই কারণের জন্য আজ নয় কাল, কাল নয় পরশু, পরশু নয় তরশু, এইভাবে বেঁচে আছি। আবার একটা নতুন একটা খবর এসেছে, যেটা সোমবার দিন থেকেই সমস্ত কাজকর্ম শুরু হয়ে যাবে, যার ফলে একটা হয়তো খুশির খবর পুজোর আগেই হয়তো যারা সংগঠক পদপ্রার্থী বহুদিন ধরে অপেক্ষা করছেন তাদের মুখে একটা হাসি ফুটতে পারে বলে মনে করা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে। তবে আপনারাও সঠিক খবর নেওয়ার চেষ্টা করুন, আপনারাও তো খোঁজ খবর নেন, শুধু চ্যানেল বেঙ্গলের উপর ভরসা করে থাকেন না অনেকেই, কারণ আপনারা বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নেন, সেটা আমরাও আমিও জানি, এবং আপনারা কমেন্ট করেন। সেই পরিপ্রেক্ষিতেই বলছি আপনারাও একটু খোঁজ খবর নেন, আগামী সোমবার থেকে কি হয় দেখুন। তারপর আসছি পরবর্তী আপডেট নিয়ে, যদি কোনো রকম ভালো খবর পাই আবারও পুনরায় চ্যানেল বেঙ্গলির তরফ থেকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। এবং যেখানেই থাকি না কেন মাঠে ঘাটে আপনারা জানেন, সেখান থেকে আমি আপনাদের খবর দেওয়ার চেষ্টা করি, আগামী দিনেও দেব এবং আজকেও দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারাও খোঁজ খবর নেন এবং চ্যানেল বেঙ্গলির কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানান। যাই হোক, যে ভালোবাসা দিয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও আসছি পরবর্তী কোনো খবর নিয়ে। নমস্কার।